বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। Hello friends, welcome to it's Banasri channel. আজ 25শে বৈশাখ, বিশ্বকবি তথা কবিগুরু rabindranath ঠাকুরের জন্মদিন। কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন কবিগুরু rabindranath ঠাকুর। বাঙালি তথা জাতীয় জীবনের বিশেষ দিন তথা গর্বের দিন, যিনি শুধুমাত্র বাংলা নন, গোটা বিশ্বের সাহিত্য ও সংস্কৃতিতে একটি উজ্জ্বল নক্ষত্র। rabindranath ঠাকুর শুধুমাত্র ছিলেন না কবি, ছিলেন লেখক, নাট্যকার, চিত্রশিল্পী, দার্শনিক। এক কথায় যাকে বলতে গেলে বলা হয় ছিলেন সর্বব্যাপী প্রতিভার অধিকারী। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। সত্যি এই দিনটার সাথে যেন এই কথাগুলো বাস্তবায়ন। তাই তো আজ আমি আমাদের প্রিয় গুরু বিশ্বকবি rabindranath ঠাকুরকে অঙ্কনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না কতটা ভালোভাবে আঁকতে পারলাম, তবে যতটা পেরেছি আমি আমার সাধ্যমতো আঁকার চেষ্টা করেছি। ভুল হলে নিজ গুণে ক্ষমা করে দিও প্লিজ। তোমরা সবাই বলবে তো ইরেজার কোথায়? আসলে কি বলো তো, হঠাৎ করে চিন্তা ভাবনা তো ইরেজারটা হাতের সামনে ছিল না, তাই অল্টার হিসাবে এই ইরেজার করলাম। দেখি এই ইরেজার দিয়ে কবিগুরুকে আঁকতে পারি নাকি। তবে যাওয়ার আগে আমি বলবো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপ নিঃশ্বাস বায়ে মুর্মুর সুরে দাও উড়ায়ে, তাপ নিঃশ্বাস বায়ে মুর্মুর সুরে দাও উড়ায়ে, বৎসরে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার চ্যানেলটিকে please like, share, subscribe and comments করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, যেতে যেতে আবার একবার বলবো, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা প্লিজ আমায় নিজ গুণে ক্ষমা করে দিও। Tata, bye.